যদি না আসতাম তাহলে আমি বুঝতে পারতাম না আসার পর উপলব্ধি করতে পারছি আমার সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা তিরবন্দা যে প্র্যাকটিস করে বা এই খেলা যারা অংশগ্রহণ করেছে তারা সকলে এসেছে আমার ভারতবর্ষের বত্রিশটি রাজ্য থেকে আমার ছেলে মেয়েরা এখানে এসেছে এবং তাদের যারা গুরু তাদের যারা শিক্ষা দেয় তারাও এসেছে এবং একটা এক কথাই বলবো যে দারুণ সুন্দর একটা প্রতিযোগিতার আয়োজন এগুলো বিলুপ্তির পথে এগুলো সতচা দেখা যায় না কিন্তু যারা আয়োজন করেছে ধন্যবাদ জানাচ্ছি তাছাড়া আমাদের রাজ্যের থেকে যারা জনপ্রতিনিধি আছেন যারা দায়িত্ব আছেন সভাপতি শুরু করে আমাদের জেলার আধিকারিক যারা আছেন ব্লকের আধিকারিক যারা আছেন সকলে মৃতভাবে হবে। এই টুর্নামেন্টটাকে সাকসেসফুল ফুল করার চেষ্টা চালাচ্ছেন আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে দশ তারিখে এখানে এসে উপস্থিত হয়েছেন এগারো তারিখ থেকে শুরু হয়েছে তেরো তারিখ এখনও বেশ কয়েকদিন ধরে চলবে সারা ভারতবর্ষে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ছেলেমেয়েরা এসে এটা অংশগ্রহণ করবে সত্যি একটা গর্বের বিষয় যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের স্মৃতি জড়িত বীরভূমের রাঙ্গামাটিতে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা এসেছে অংশগ্রহণ করেছে আগামী দিনে এরা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে যদিও আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই আর্চারিয়া একাডেমিকে বিভিন্ন দিক দিয়ে সৈত হাত বাড়িয়ে দিয়েছেন ঝাড়গ্রামে একটা বড় এই ধরনের প্রতিষ্ঠান তিনি চালু করেছেন এবং গত বছর ঝাড়খণ্ডে আমাদের রাজ্যের নদীয়াতে ছেলে মালদা ছেলে ওখানে গিয়ে গোল্ড প্রাইজ নিয়ে এসেছে সবতই আমাদের রাজ্য সরকার সব দিক দিয়ে সহজিত হাত বাড়িয়ে দিয়েছেন এবং বীরভূম জেলা পরিষদ কোনো অংশে পিছিয়ে থাকবে না যে বা যারা এই টুর্নামেন্ট বা খেলাটা আয়োজন করেছেন তাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেবো আজকের এখান থেকে ওনাদের উদ্দেশ্যে এটাই আমি বলতে চাই